সত্যি যারা এই ওয়াইটিতে এসে নোংরা ভাষা ইউজ করে অনেক নোংরা ভিডিও করে তারাই দেখছি এখন ঠিক। কারণ ওয়াইটি এমন একটা জায়গা, এখানে ভালোভাবে ভদ্রভাবে যদি তুমি কোনো ভিডিও করো সেখানে কিন্তু তোমাকে একটা চক্রান্তের শিকারের মধ্যে ফাঁসাবার কিন্তু চেষ্টা করা হবে, যেটা অলরেডি হয়তো আমার ভিউয়ার্সরা বুঝে গেছে। দেখো, সত্যকে কিন্তু কখনোই লোকানো যায় না, সত্য কোনো না কোনো দিক দিয়ে বেরিয়ে আসবেই। যতই আমাকে হাতিয়ার হিসেবে কাজে লাগিয়ে, আমার ভিডিওকে হাতিয়ার হিসেবে কাজে লাগিয়ে সন্দীপ দাকে ফাঁসানোর চেষ্টা করা হোক না কেন, দুদিন পর কিন্তু তোমরা আসল ঘটনাটা সবাই নিজের চোখেই হয়তো দেখতে পাবে, যার জন্যই হয়তো সন্দীপ দা আজকে এই বিষয়ে স্টেপ নিতে বাধ্য হয়েছে। তো দুদিন পরের কথা তো পরে দেখা যাবে, যখন সন্দীপ দা এই বিষয়ে কিছু না কিছু একটা করেছে এটা তো জানতে পেরেছি, কিন্তু কি করেছে, কি তার রেজাল্ট হতে চলেছে সেটা তো আমরা দুদিন পর জানতে পারবো। কিন্তু এখন এই মুহূর্তে আমরা যেটা নিজের চোখে দেখতে পাচ্ছি সেগুলো কি টিনের যেই সমস্ত পজিটিভ ভিউয়ার্স আছে তথা ক্রিয়েটার তারা কি দেখতে পাচ্ছে? অনেকেই আছে দেখবে এই যে হিনাল, তারপরে তোমার ম্যাগি, আরো অনেক রকম উল্টো পাল্টা আছে কথা বলে ভিডিও করে, তারা কিন্তু একদম ঠিক করে। কারণ কি, যেই সমস্ত নোংরা মানসিকতার মানুষ এই ওয়াইটির চারিধারে ঘোরাফেরা করছে তাদেরকে যোগ্য জবাব দেওয়ার জন্য এই ধরনের ভাষাই কিন্তু প্রযোজ্য। কিন্তু কি জানো তো, সবাই তো আর সব রকম ভাষা দিতে অভ্যস্ত নয়, আর সেটা সবাই নিজে দিতে পছন্দও করে না। তো সেইখানে কেউ দেয় কেউ বা দেয় না, তা বলে কেউ যে কিছু জানে না এরকমটা কিন্তু নয়। এইবার কবে কি হবে তার থেকেও বড় কথা হলো এই মুহূর্তে কি হচ্ছে। এই মুহূর্তে অনেক ধামাল তামাল এই ওই সেই নিয়ে হয়ে যাচ্ছে, তার মধ্যে আমি তো অবশ্যই আছি, কোনো দোষ না করেও আমাকে দোষের তালিকায় ফেলা হচ্ছে, যেটা আমি সবার সামনে বলছি যে আমার দু দুটো ভিডিও দেওয়া আছে, কেউ যদি সেই ভিডিও দেখে বলতে পারে যে হ্যাঁ আমি এরকম কিছু করেছি, তাহলে অবশ্যই আমার শাস্তি নিশ্চয়ই হবে, আর সেটা আমি মাথা পেতে নেব। আর আমার ভিডিওগুলো নিশ্চয়ই সন্দীপ দাও দেখবে যখন আমাকে নিয়ে কথা উঠেছে। এখন হচ্ছে কথা, এই যে টিনের কালকের বাবার ভিডিও, সেই ভিডিওতে আমরা স্পষ্ট শুনতে পেলাম যে সেখানে বলা হচ্ছে জামাইকে ডাকবে না ছ মিনিট আটত্রিশ সেকেন্ডে, ছ মিনিট আটত্রিশ সেকেন্ডে সেখানে কিন্তু স্পষ্টভাবে বলা হচ্ছে যে জামাইকে ডাকবে না। এই কথাটা যেমন আমাদের কানে এসেছে, যেমন প্রত্যেকটা ভিউয়ার্সের কানে এসেছে, সেই রকম কি টিনের যারা পজিটিভ ভিউয়ার্স তথা controversy ক্রিয়েটার তাদের কানে কি যায়নি? নিশ্চয়ই গেছে, কিন্তু না, তারা এইগুলো না তো চোখে দেখতে পায় না তো কানে শুনতে পায়। কে কি তার ভিডিওতে বলল এই নিয়ে অনেক তাদের মাথা ব্যথা, এবং সেই কে বা কে কি বললো তাদের তালিকায় কে থাকে, যারা কিনা সন্দীপ দাকে নিয়ে পজিটিভ ভিডিও করে। কিন্তু যেই জিনিসগুলো ভিডিওর মধ্যে প্রমাণ, এই যে সব থেকে বড় প্রমাণ যে টিনের বাবার ভিডিওতে ছ মিনিট আটত্রিশ সেকেন্ডে শোনা যাচ্ছে যে জামাইকে ডাকবে না, সেখানে জামাইটাকে, তাদের বাড়ির জামাইটাকে ছেলে থাকলে নয় তার সাথে ইয়ার্কি মেরে এরকম ধরনের কথাবার্তা যদিও বলতো, দেখো এই ধরনের ইয়ার্কি মারা কথাবার্তা হয় না যে ছেলেকে জামাই বলবে, তবু এদের বাড়িতে তো সমস্তটাই চলে, তাও নাও মানে মেনে নিতাম। কিন্তু না, ছেলে তো উপস্থিত নেই, মা মেয়ে এবং বাবা, তাহলে সেখানে জামাই কোথা থেকে আসবে? জামাই বাড়িতে উপস্থিত আছে এই কারণেই কিন্তু বিরিয়ানি চলে এলো বন্ধুরা, এই কারণেই বিরিয়ানি চলে এলো। এই যে লাইনটা, এটা কি কারোর কানে যায়নি? সব থেকে বড় কথা, টিনের সাথে এই ল্যাটার সম্পর্ক নিয়ে আমরা অনেক রকমের তথ্য প্রমাণ তোমাদের সামনে কিন্তু তুলে দিয়েছি। সবসময় তথ্য প্রমাণ মানে যে ভিডিও ক্লিপ তোমাদের সামনে তুলে দিতে হবে এরকমটা কিন্তু নয়, অনেক রকম স্ক্রিনশটও কিন্তু তোমাদের সামনে দিয়েছি। কিন্তু ওই যে অনেকে আছে যে না একদম তারা শাক দিয়ে কিন্তু মাছটাকে ঢাকবেই ঢাকবে বলে একদম মনের মধ্যে একটা সিদ্ধান্ত নিয়েই নিয়েছে। কিন্তু পাপ কখনো কি বাপকে ছাড়ে? যেই কারণে এই যে কিছুদিন আগে টিনের যে ড্রেস, নতুন যে একটা ড্রেস, পার্পেল কালারের একটা ড্রেস যেটা কিনা ফ্লিপকার্ট থেকে অর্ডার করা হয়েছে, সেখানে রিভিউ দিয়েছে কে? এই ল্যাটা রিভিউ দিয়েছে ল্যাটা। টিনের ড্রেসে কেন এই ল্যাটা গিয়ে রিভিউ দিতে গেল? কোনোরকম কোনো যদি সম্পর্ক না থেকে থাকে, কোনোরকম কোনো কানেকশান যদি না থেকে থাকে, তাহলে কেন রিভিউ দিতে গেল? এগুলো কিন্তু জলজান্ত প্রমাণ। কিন্তু দেখো এইগুলো নিয়ে কোনো রকম কোনো কথাবার্তা নেই। কিন্তু কোনো একটা মানুষ সন্দীপদার বাড়িতে গেস্ট হিসেবে বলো, কোনো রকম কোনো আত্মীয় বলো, কোনো রকম পাড়ার কেউ গেছে, সেই নিয়ে কিছুদিন আগে যখন এইরকম অনেক কথোপকথন উঠেছিল যে এখানে এইটা দেখা যাচ্ছে, ওখানে ওইটা দেখা যাচ্ছে, সেই রকমই আমিও কিন্তু একটা ভিডিও করেছিলাম যে হ্যাঁ এখানে কিন্তু এটা দেখা যাচ্ছে। যেরকম অনেকেই বলেছিল বাবাকে কেন দেখানো হচ্ছে না, ওই ঘরটার মধ্যে কি আছে, আমি কিন্তু ভিডিওতে বলেছিলাম যে যেই মুহূর্তে সন্দীপদার মনে হবে যে হ্যাঁ ঘরটাকে সবার সামনে দেখানো উচিত, নিশ্চয়ই সন্দীপদা সেই মুহূর্তে ঘরটাকে আমাদের সামনে দেখাবে। এমনকি সন্দীপদা লাইভ করেও কিন্তু সেটা ক্লিয়ার করে বলে দিয়েছিল। কিন্তু এদের টার্গেট হচ্ছে সন্দীপদাকে একদম নিচতে নামানো, ছোট্ট বাচ্চাটিকে একটা সুখের যে জীবন কাটাচ্ছে সেই জীবন থেকে টেনে নিয়ে এসে বাচ্চাটির জীবনটাকে একদম নষ্ট করে দেওয়া, মানে তার মায়ের হাতে তুলে দেওয়া। সেখানে অস্ত্র হিসেবে কাকে কাজে লাগিয়েছে? আমার একটা ভিডিওকে, যেটা কিনা অনেকদিন আগেকার ভিডিও, যেই ভিডিওর মধ্যে এমন কিচ্ছু আমি বলিনি, এমন কিচ্ছু আমি বলিনি, সেই ভিডিও নিয়ে এত মাতামাতি হচ্ছে। অথচ এই যে জিনিসগুলো একদম চাক্ষুষ আমরা দেখতে পাচ্ছি, কারণ এখন প্রত্যেকে বলে ভিডিও টু ভিডিও কথা বলো, তো ভিডিও টু ভিডিওই কথা বলছি। টিনের বাবার ভিডিওতে ছ মিনিট আটত্রিশ সেকেন্ডে শোনা যাচ্ছে যে জামাইকে ডাকবে না যখন মিষ্টিগুলো ঢালছে। তোমরা কিন্তু ইপসিদির ভিডিওতেও কিন্তু একটা ভিডিও ক্লিপ ছোট্ট নিশ্চয়ই দেখতে পেয়েছো। সেই রকমই কিন্তু এই যে ফ্লিপকার্টের যে ড্রেসে রিভিউ দিয়েছে ল্যাটা, এটাও তো একটা বিশাল বড় প্রমাণ না যে ও যখন কোথাও যাচ্ছে প্রমোশনাল ভিডিওর জন্য তখনই তখনই কিন্তু এই ল্যাটাকে লাইভ করতে বসতে হচ্ছে। কেন বলো তো বন্ধুরা, কোনো রকম কোনো কানেকশান না থাকলে তাকে প্রমাণ দিতে কেন ওয়াইটি প্ল্যাটফর্মে লাইভ করে বলতে হচ্ছে যে আমি এখন আমার বাড়িতে উপস্থিত আছি, কেন বলতে হচ্ছে? সেখানে এই ল্যাটা যদি কোনো সম্পর্ক নাই থেকে থাকবে, ওই যে কোন বলাগার আছে না, যেই বলাগার গেছে সুরাট, সে জানেই না যে টিন একজন ব্লগার, এটা জানেই না। অথচ তার যেই সমস্ত ড্রেস সেতে সেই বিষয়ে রিভিউ দিচ্ছে কে? এই ল্যাটা। এইগুলো নিয়ে আমরা বলছি, এইগুলো নিয়ে বললেই কিন্তু আমরা খুব খারাপ হয়ে যাবে এবং আমাদের পেছনে লাগা মানে লাগবার জন্য এবং সন্দীপদাকে নিয়ে নোংরা থেকে নোংরা ষড়যন্ত্র করবার জন্য কিছু controversy ক্রিয়েটারকে কিন্তু একটা ফাঁসাবার চেষ্টা করা হচ্ছে বন্ধুরা।
একবার ভেবে দেখো, কিছুদিন আগে কিন্তু দুঃখের নামক একটি ছেলে ওয়াইটিতে হঠাৎ করে উদয় হয়। উদয় হয়ে কার সাথে সম্পর্ক জুড়লো? সীমাদি ভাইয়ের সাথে কিন্তু সন্দীপ দা ভাইয়ের একটা নোংরা সম্পর্ক জুড়লো। বললো তার কাছে অনেক প্রমাণ আছে, এই ভিডিও ক্লিপ, ওই ভিডিও ক্লিপ, এই স্ক্রিনশট, একসাথে বসে থাকতে দেখা গেছে, কোলে মাথা রাখতে দেখা গেছে, এই করতে দেখা গেছে, ওই করতে দেখা গেছে। আজও পর্যন্ত তার ভিডিওতে একটাও প্রমাণ আমরা দেখতে পেয়েছি? পাইনি তো। তাহলে তাকেও যে এই সন্দীপ দাকে নিচু করবার জন্য হায়ার করে আনা হয়েছিল সেটাও কিন্তু প্রমাণ হয়ে যায়। সত্যি যদি তার কাছে প্রমাণ থাকতো সে দেখাতো না এতদিনে? নিশ্চয়ই তো দেখাতো, তাই না? তারও কিছুদিন আগে আসানসোলের যে ঘটনাটা ঘটে গেল, সেই আসানসোলের ঘটনা যে কফি শপে বসে চা কফি খেয়েছিল, ডান্সিং কারে ডান্সিং করেছিল, এইরকম অনেক কথা কিন্তু হয়েছিল। সেই মেয়েটিকে নাকি ফাঁসানো হয়েছিল। তাহলে সেই মেয়েটির তরফ থেকে না তো কোনো রকম কোনো কিছু আমরা জানতে পারলাম, না তো এই বিষয়ে কোনো রকম কোনো প্রমাণ এই টিনের যেই সমস্ত সাপোর্টার আছে তারা দিতে পারলো দিতে পারলো না। একের পর এক চক্রান্ত কিন্তু চলে যাচ্ছে সন্দীপদার উপর। যখন দেখলো সন্দীপদার উপর এই সমস্ত চক্রান্ত করে কিছু আর করা যাচ্ছে না, তখন সন্দীপদাকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করে তাদের কিছু বলা কথা যদি বেফাস হয়ে একটু বেরিয়ে যায় তাহলে সেইগুলোকে কাজে লাগিয়ে সন্দীপদাকে নিচুই নামাবার চেষ্টা করা হচ্ছে। কিন্তু যেই ছ্যাঁচড়া অসভ্য জানোয়ার ছেলেটি আমাকে হাতিয়ার হিসেবে কাজে লাগিয়ে নোংরা একটা চক্রান্ত করেছে, তাকে আমি বলছি তুই সাবধান হয়ে যা, তুই সাবধান হয়ে যা, নাহলে কিন্তু তোর কপালে অশেষ দুর্গতি আছে। কারণ আমি আমার ভিডিওগুলো তো প্রাইভেট করিনি না, আমার ভিডিওগুলো সবার সামনে চালিয়ে দেখিয়ে আমি সবাইকে শোনাতে পারবো যে আমি আমার ভিডিওর মধ্যে কনসা প্রমাণ দিয়েছি। তুই প্রমাণ হিসেবে আমাকে কি বলছিস যে আমি বলেছি লাল টিপ পড়ে আছে, হাতে চুড়ি পড়ে আছে? প্রত্যেকটা ভিডিও controversy ক্রিয়েটারের দেখা যাক, সেখানে কিন্তু যেই সময় সন্দীপ দাদের বাড়িতে একজন গেস্ট এসেছিল, সন্দীপ দা পর মানে পরবর্তীতে পরবর্তী ভিডিও তথা লাইভে বলেছিল যে হ্যাঁ আমার বাড়িতে একজন গেস্ট এসেছিল যার কিছুদিন পর বিয়ে বা দেখাশোনা চলছে, চাই না তাকে নিয়ে কোনো controversy হোক, যেই কারণে তাকে দেখানো হয়নি। সেই মুহূর্তে আমি একা না, সেই মুহূর্তে অনেকেই ভিডিও করে বলেছিল যে হ্যাঁ সন্দীপদার বাড়িতে এইরকম জিনিসগুলো দেখা যাচ্ছিল, সেই রকম আমিও বলেছি। আমি কিন্তু বলিনি যে এই মেয়েটি ওই বাড়িতে উপস্থিত আছে। যে বা যারা এই ধরনের নোংরা চক্রান্ত করছে তাদেরকে বলছি সাবধানে যা। সন্দীপদা কি করছে সন্দীপদাই জানে, কিন্তু আমিও কিন্তু যদি আমার নামে এরকম ফালতু ফালতু বিষয় নিয়ে রটানো হয় কেউ কিন্তু ছেড়ে কিন্তু কথা বলবে না, এটা কিন্তু আমি আমার ভিডিওতে ক্লিয়ারলি জানিয়ে দিলাম। আর যে কুত্তা আমার কমেন্ট সেকশানে সে কুত্তার মতো ভেউ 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 করে চলেছে, সে করতে থাকুক না তো তাকে আমি গুরুত্ব দিয়েছি, কারণ সে যে কতটা নোংরা ক্যারেক্টারলেস একজন ছেলে তার যে মুখের ভাষা তাই থেকে কিন্তু প্রমাণ হয়ে যায়। ভাড়মে যাক ষড়যন্ত্র, ভাড়মে যাক ষড়যন্ত্র, নিজেরা করে আবার নিজেরা এখন এইভাবে সবকিছু সবার সামনে এখন সতী সেজে আমাকে দোষারোপ করে অনেক কিছু প্রমাণ করতে চাইছে। সত্যি কি সবটা এতটা ইজি বন্ধুরা? সত্যি কথা বলতে এটা দেখেও কিন্তু খুব ভালো লাগছে, সন্দীপ দা এতটাই ভাইরাল একজন পার্সন, যেখানে কখনো আসানসোল, কখনো বা সীমাদি ভাই, কখনো বা এই মেয়েটি, কখনো বা আরো অন্যান্য মানুষের সাথেও কিন্তু সন্দীপ দাকে জুড়ে দেওয়া হচ্ছে। কিছুদিন আগে সন্দীপ দাদের বাড়িতে যখন গেস্ট আসতো এবং তাদের সাথে যদি কোনো ইয়ং মেয়ে আসতো, মানে ধরো কোনো কাকু কাকিমা এলো, তাদের সাথে তাদের যদি কোনো কন্যা সন্তান আসতো সেখানে বলা হতো ঘর জামাই থাকবে, সেই কারণে এখানে এসে জামাইকে পটাবার চেষ্টা করা হয়েছে। কেন অন্য কোনো গেস্টের কথা বলবোই বা কেন? তার আগে সীমাদি ভাইয়ের মেয়েকে নিয়েও তো সন্দীপ দার সাথে নোংরা কথা বলা হয়েছে। তার কিছুদিন পর সীমাদি ভাইকে নিয়ে, মানে একবারে মেয়েকে নিয়ে একবার মাকে নিয়ে, এরা কতটা নোংরা জানোয়ার ইতর। আজকের ভিডিওতে এই স্ল্যাংগুলো আমি দিতে বাধ্য হচ্ছি, স্ল্যাংগুলো দিতে বাধ্য হচ্ছি। প্রমাণ যখন নেই তখন কেন ফালতু ফালতু কুকুরের মতো ভেউ ভেউ তুই করছিস বলতো? তুই কুকুরের মতো ভেউ ভেউ করতে থাক। ভেবেছিস কি যে এই একজন আছে যে ভদ্রভাবে ভিডিও করে এবং একটু সোজা সাপটা মানুষ, যেখানে যা খুশি তাই করা যায়। আমি ভিডিওর মধ্যে ভদ্রভাবে কথা বলি বলে এই নয় যে কোনো রকম কোনো কিছু মানে ষড়যন্ত্র হলে সেগুলো ধরার মতো ক্ষমতা আমার নেই। কারণ আমি প্রত্যেকটা বিষয়ই এইরকমভাবে ভিডিও করি যেখানে আমি যেটা দেখেছি সেটা নিয়েই বলেছি, আমি কখনো একদম যেটা দেখিনি সেটা নিয়ে কিন্তু বলিনি। সেগুলো কিন্তু পরবর্তী সময়ে গিয়ে তোমরা অনেকেই প্রমাণ পেয়েছো। এই যেমন টিনের বাবার ভিডিওতে টিনের ড্রেসের রিভিউ দেওয়াতেও অনেক রকম অনেক সত্যতা উঠে আসছে। কজন এটা নিয়ে মাথা ঘামিয়েছে, কজন এটা নিয়ে বলেছে, যে কজন বলেছে কিন্তু সন্দীপদার পজিটিভ ভিউয়ার্স, কারণ তারা সত্যিই চোখে দেখতে পায়। আর যারা টিনকে নিয়ে ভিডিও করে তারা হচ্ছে চোখ থাকতেও অন্ধ। কালকেই যে টিনের ভিডিওটা, সেখানে আমি কিন্তু আগের দিনই তোমাদেরকে বলেছিলাম যে সে হয়তো কিছুদিন আগে বা ও যে বললো যে ওর একটা পুরনো যারা ভিউয়ার্স তারা জানবে এ কার বাড়ি যাচ্ছে না যাচ্ছে জানতে পারবে, তখনই কিন্তু আমি গেস করে বলেছিলাম যে তাহলে যেই মেয়েটি তাকে ব্রাইডাল সাজিয়েছিল সেই মেয়েটি। কিন্তু ওটা আমি কোনো গোপন সূত্রের খবর নয়, ওটা আমি একটা ভেবেছিলাম যে এটা হতে পারে, তো সেটাই আমি আমার ভিডিওর মধ্যে বলেছিলাম আর সেটাই কিন্তু সত্যরূপে প্রমাণিত হলো। সেখানেও টিন যখন গেছে, টিন নিজের টাইটেলে কি বললো যে আমাকে যারা চেনে তারা জানে যে আমি মানুষটা কেমন, আমি বদলাইনি। তাই স্বার্থের জন্য মানুষ কিন্তু অনেক কিছুই করতে পারে, স্বার্থের জন্য মানুষ অনেক কিছুই করতে পারে। ভাবো দুই দিন দুটো ব্রাইডাল সাজিয়েছে, তাহলে এই মেয়েটি এই টিনকে এতটা সুন্দরভাবে চিনে গেল, অথচ টিনের বাবা মা টিনকে চিনতে পারলো না, যেখানে কিনা দাদার বিয়ের আগে মেয়েকে মেরে বাড়ি থেকে বের করে দিতে হয়েছিল। মেরে দিক না দিক সেটা আমরা ভিডিওর মধ্যে দেখি আর না দেখি, সে যে বাড়িতে ছিল না অন্য কোথাও ছিল সেটা তো তার মুখ থেকেই, তার ভিডিও থেকেই আমরা জানতে পেরেছিলাম না যে নিজের সেফটির জন্য সে কোন ভিক্ষামা বা কার বাড়িতে আছে। তাহলে কেন নিজের বাড়ি থাকতে, নিজের বাবা মার বাড়ি থাকতে সেখানে কেন রইলো না? তাহলে এই দুদিন যে দুটো ব্রাইডাল সাজালো সে অনেক জেনে গেল, সে অনেক টিনকে বুঝে গেল, অথচ নিজের বাবা মা জানতে পারলো না যে আমার মেয়েটি ঠিক কেমন। আর যেই দুদিন ব্রাইডাল সাজতে গেছিলো সেখানে তো সন্দীপ দাও ছিল, তাই না? কিন্তু সন্দীপ দাকে তো আর মডেল হিসেবে নিজের ভিডিওতে দেখাতে পারবে না। তো যেখানে স্বার্থ আছে, যেমন মেয়েটিকে, মেয়েটির স্বার্থ হচ্ছে এখানেই যে নিজের আইডির নামটা কি সুন্দর সবার সামনে বললো। তোমরা কিন্তু আমার ভিডিও দেখে অবশ্যই কিন্তু লক্ষ্য রেখো, বা ভবিষ্যতেও হয়তো এই টিনকে মডেল হিসেবে সাজাবে, যেখানে টিনেরও একটা কন্টেন্ট হবে এবং এই মেয়েটিও নিজের আইডিকে অনেক তাড়াতাড়ি গ্রো করতে পারবে। কিছুদিন আগে এই মেয়েটি কোনো এক ব্রাইডাল সাজাতে গিয়ে তারই কোনো এক মানে ব্রাইডাল যারা ছিল তাদের আত্মীয় স্বজনের মুখ থেকে টিন সম্পর্কে অনেক কথা কিন্তু ভিডিও করে আমাদের সামনে পাবলিক করেছিল। সেই কথা নিয়ে যখন অনেক রকম অনেক ভিডিও নামে, তখন কিন্তু সেই মেয়েটি সেই ভিডিওটাকে প্রাইভেট করে। এমনকি সেই ভিডিওটি টিন কমিউনিটিতে প্রথমে দিলেও তারপর কিন্তু সেই কমিউনিটিটা ডিলিট করে দেয়। কিন্তু কেন? সম্পর্ক যেহেতু এত মিষ্টি মধুর, এতই টিনকে জানে, তাহলে তার ভিডিও কেন প্রাইভেট হলো আর টিনের কমিউনিটি পোস্ট থেকে সেই ভিডিওটি কেন ডিলিট করা হলো? বন্ধুরা, টিনের মায়ের কমেন্ট সেকশানে একজন কমেন্ট করেছে, দেখলাম যে কমেন্টটা দেখে আমার খুব হাসি পেলো, যে বাড়িতে নিজের মেয়ে থাকতে স্বামীর সাথে ওপরে শুচ্ছে আর মেয়ে নিচে একা একা। কে বললো মেয়ে বাড়িতে একা একা? মেয়ে তো যথারীতি তার হাজব্যান্ডের সাথে ঘুমাচ্ছে, যেই কারণেই না টিনের বাবার ভিডিওতে জামাইকে ডাকবে না এই কথাটা উঠে এলো। বাড়িতে জামাই বলতে কে? তার মানে জামাই যে রাতের অন্ধকারে আর দিনের আলোতে বাড়িতে আসা যাওয়া করে, তার বাবার মুখ থেকেই তো বেরোলো। এইটা নিয়ে কিন্তু কোনো রকম কোনো ভিডিও নামবে না বন্ধুরা। এছাড়াও এছাড়াও কিন্তু এরকম অনেক ঘটনা টিনের বাবার ভিডিও তথা টিনের মায়ের ভিডিও, টিনের ভিডিও থেকেও কিন্তু অনেক সময় ফাঁস হয়েছে। যেরকম তার যেই সমস্ত প্রমোশনাল ভিডিওগুলোর প্রোডাক্ট সেগুলো যে কোন অ্যাড্রেসে যেত সেগুলো কিন্তু অনেকদিন আগেই কিন্তু আমরা স্ক্রিনশট সমেত তোমাদের সামনে দিয়ে দিয়েছি। এরপরেও কিন্তু কিছু মানুষ আছে যারা ভিডিও না দেখে কমেন্ট করে দেবে শুধুমাত্র টাইটেল থাম্বনেল দেখে যে তুমি ভিডিওর মধ্যে কি বলছো, আজকে তোমার এই ভিডিওটা ভালো লাগলো না। আরে টাইটেল থাম্বনেল আমি যাই দিই, ভিডিওর মধ্যে কি আছে সেটা দেখো। যেটা আমি কালকে দিয়েছি সেটা তো নিজের চোখে দেখেছি, আমার কমেন্ট সেকশানে যেটা কমেন্ট করা হয়েছে আমি সেটা দিয়েছি, আর যেটা আমি ইনস্টাগ্রামে দেখতে পেয়েছি সেটা দিয়েছি। তাতে আমার এমন কি দোষ হলো যে আমাকে নিয়ে এতটা কাটাছেড়া করা আরম্ভ হয়ে গেল? আশা রাখবো আমরা মানে আমার যারা ডেলি ভিউয়ার তারা অন্তত বিষয়টা বুঝবে যে আমি আমার ভিডিওর মধ্যে কখনো সন্দীপ দাকে নিয়ে কোনো নোংরা কথা বলিনি, কারণ মানুষটি তো নোংরা নয়, তাকে নিয়ে আমি কেন নোংরা কথা বলতে যাব? সব থেকে বড় বিষয় কি বলতো, যেখানে সন্দীপ দার বাড়িতে সিসিটিভি ক্যামেরা আছে সেখানে কে কি বললো এইগুলো নিয়ে মাতামাতি না করে সন্দীপদার বাড়িতে যে সিসিটিভি ক্যামেরা আছে তাই থেকেই তো অনেক কিছু প্রমাণ হয়ে যায় না, বাড়িতে কে আছে না আছে। যে আমাকে এই ধরনের চক্রান্তের মধ্যে ফাঁসাবার চেষ্টা করছে সে কত বড় অসভ্য একজন ইতর ছেলে। সে যখন কমেন্টগুলো আমাকে করেছে সে এমনভাবে করেছে মনে হচ্ছে যেন মেয়েটি মিসিং, অথচ তার পরের দিনই দেখছি মেয়েটির নাম করে যে ছেলেটি আইডি চালাচ্ছে সেই আইডি থেকে মেয়েটি যে মেয়েটি ফেস বিয়ে হ্যান ত্যান সন্দীপদার বাড়িতে আছে এই নিয়ে পোস্ট দেওয়া হচ্ছে। তাহলে মেয়েটি যেহেতু মিসিং, মেয়েটি নিজের আইডি থেকে কি করে এগুলো শেয়ার করতে পারে? কারণ কি মেয়েটির নামে আইডি থাকলেও আইডিটা কিন্তু চালাচ্ছে এই নোংরা ইতর জানোয়ার ছেলেটি, যে কিনা হয়তো কারোর মানে মদতে মোটা অঙ্কের একটা টাকা পেয়ে এই ধরনের নোংরা জিনিস খেলছে। হ্যাঁ, সে আমাকে আবার এরকমও অনেক কমেন্ট করছে যে তার এই সমস্ত করে কি হবে, হ্যান ত্যান হ্যান ত্যান। তো তার যদি তার বউকে এতই ফিরে পাওয়ার শখ, তো controversy ক্রিয়েটারদের কমেন্ট সেকশানে এসে কমেন্ট করে তার কনসালাপ, সে যাক প্রশাসনের কাছে, তার কাছে নিশ্চয়ই যে প্রমাণগুলো ওয়াইটির মাধ্যমে বা তার ইনস্টাগ্রামে শেয়ার করছে সেগুলো নিয়ে সে থানায় যাক, থানায় গেলেই তো অনেক কিছু হয়ে যাবে না।
সেগুলো না করে সে controversy ক্রিয়েটারের কমেন্ট সেকশানে এসে এই রকমের একের পর এক তিরিশটা চল্লিশটা করে কমেন্ট করছে। আসলে ওই যে কুকুর ভেউ ভেউ করবি, কিন্তু কুকুরের ডাকে কি আর সবাই সাড়া দেয়? তার মধ্যে এই একটি ছেলে আছে যে কিনা ভেউ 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 চব্বিশটা ঘন্টা করে চলেছে। সাবধান করছি যে এত যদি নিজের বউকে কাছে পাওয়ার শখ, যে কিনা নিজের বউ বউ বলে একদিকে বলছে যে ফিরে এসো ফিরে এসো, অথচ তার সাথে নোংরা সম্পর্কের কিছু সময় সে শেয়ার করেছে, সে যে কতটা ক্যারেক্টারলেস ছেলে সেই ভিডিওগুলো থেকেই কিন্তু প্রমাণ হয়। তো সেখানে সেটা তার ব্যক্তিগত বিষয়, সে তার বউয়ের সাথে নোংরা সম্পর্ক শেয়ার করবে কি করবে না, কিন্তু সেগুলো নিয়ে পুলিশ প্রশাসনের কাছে যাক না, controversy ক্রিয়েটারদের কমেন্ট সেকশানে এসে কমেন্ট করলে কি তার এই সমস্ত সমস্যা সমাধান হয়ে যাবে? যাবে না তো, কারণ সেই ওয়াইটির কন্টেন্টই না। তাহলে তার এখানে এসে নতুন করে একটা ঘটনা পাকাবার আসল কারণটাই হচ্ছে সন্দীপ দাকে আবারও সবার সামনে ছোট প্রমাণিত করা এবং তার জীবনটাকে নষ্ট করা, তথা ছোট্ট বাচ্চাটিকে সন্দীপ দার জীবন থেকে কেড়ে নেওয়া। এবং এই সমস্ত কিছুর পেছনে কারা কাজ করছে আশা করছি যারা আমার রেগুলার ভিউয়ার্স, ডেলি ভিউয়ার্স, তারা আশা করছি তোমরা বুঝতেই পারছো। তো যাই হোক, চলো দু দুটো কথা তোমাদের সামনে বললাম, যে ফ্লিপকার্ট ড্রেসের যে রিভিউ সেটা, এবং কালকে টিনের বাবার ভিডিওতে ছ মিনিট আটত্রিশ সেকেন্ডে যে বলছে জামাই আসবে না, জামাইকে ডাকো, এরকম একটা কথা, তাতে কি প্রমাণিত হয় বন্ধুরা? বাড়িতে তো ল্যাটা আছে। তো এই নিয়ে টিনের যারা পজিটিভ ভিউয়ার্স তাদের মুখে কোনো কথা নেই, বিশেষ করে এই ফিস কষা মাসির, ও কোনো রকম কোনো কথা বলছে না, ও কোনো কথা বলছে না, এবার বলবে না তো, কারণ চোখ থাকতে এরা হচ্ছে অন্ধ। তো যাই হোক, চলো বন্ধুরা ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি কোনো খারাপ কথা ভিডিওর মধ্যে বলে থাকি অবশ্যই কিন্তু মাফ করে দিও। তো চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি, টাটা।